সেট করছি, এটাই করছি।
আসসালামু আলাইকুম।
ও আমার কয় যে নিয়ে নিয়ে তো কথা বলি।
দেখতে পাচ্ছেন একটি MPPT circuit, এটা আমরা প্রাথমিক টেস্ট করতেছি, এরপরে আমরা বক্সিং এ সেট করব। এই যে হচ্ছে ডিসপ্লে আর হচ্ছে আপনাদের এই যে বোর্ডটি, এখানে সুন্দরভাবে আমরা ক্লিপ দিয়ে লাগিয়ে তারপরে আমরা ব্যবহার করব যাতে লুজ কালেকশন না থাকে। অনেকে তার মুড়িয়ে গোল করে দেয়, এরকম দিলেই হবে না। এটাতে অনেক প্রচুর হাই লোড চলে। এটা আমরা প্রাথমিক টেস্ট করাতে চিকন তার ব্যবহার করছি। আপনারা কেউ এতে চিকন তার ব্যবহার করবেন না, কমপক্ষে এইট থেকে ষোলো এম তার ব্যবহার করবেন, না হলে তারটি গলে যাবে। এটাতে প্রচুর হাই লোড যাবে যখন আপনার হাইব্রিড মোড রান হবে। দেখতে পাচ্ছেন এটা একটি ষাট এম্পিয়ারের MPPT, এই যে মোসফেট, এই যে লাইনগুলো আপনারা দেখুন। এবং এখানে একটি হাই স্পিড কুলিং ফ্যান দেওয়া আছে, এটাতে যখন টেম্পারেচার বেশি হবে সেখন সেই সময় এই ফ্যানটি চলবে। আর এক্সট্রা আরেকটি ফ্যান থাকে যাতে সবসময় রানিং থাকে এই কুলিং ফ্যানটি। এটা আমরা এখন লাগাইনি, যত টেস্ট করতেছি। আপনারা এখন রানিং করে দেখাই প্রথম ডিসপ্লেতে কি লেখা আছে এবং কি কি কাজ হয়। দেখতে পাচ্ছেন রেপর লেখা আছে এবং ব্যাটারিতে ভোল্ট, পিভি ভোল্টেজ জিরো দেখাচ্ছে, যেহেতু পিভি লাগানো হয়নি। কত ওয়াট আসছে সেটাও দেখাচ্ছে না, এম্পিয়ারও দেখাচ্ছে না, কারণ এখন স্টপ আছে। আমরা এখন সোলার কানেকশন দিয়ে আপনাদের দেখাবো কত এম্পিয়ার চার্জ নাই। দেখতে পাচ্ছেন এখন আমরা সোলার কানেকশন লাইন দেব।
ইয়ে সুইচ কোনটা? এটাই এটা না? হুম।
সোলার কানেকশন দেওয়াতে এখানে দেখবেন যে পিভি ভোল্টেজ এবং কত এম্পিয়ার সব শো করবে।
বস লাইন দিলাম।
দেখতে পাচ্ছেন এখন সোলার রান লেখা আছে, যেহেতু সোলার ইনপুট ভোল্টেজ দিয়েছি একান্ন ভোল্টেজ, এবং কত এম্পিয়ার আসছে আমরা ক্লিপন মিটার দিয়ে দেখবো যে এটাতে কত এম্পিয়ার আসছে।
চলেন ভাই একটু বিড়ি খেয়ে আমি তো এদিকে ব্যস্ত হয়ে গেছি।
যেহেতু ব্যাটারি ফুল চার্জ, সেক্ষেত্রে এখন আপনাদের বেশি এম্পিয়ার নেবে না। এটা ডিউ সার্চ করতেছে, এটা সার্চ করার পরে আপনার অ্যাকচুয়ালি কত ওয়াট আসছে সেটা দেখাবে। এখন মিটারে দেখুন কত এম্পিয়ার আসছে, একসাথে দেখুন।
না জেনারেট তো হইব না, কারণ রেট আপনার রেট তো গত সপ্তাহ থেকে বাইরে গেছে। আমি যদি দেরি করে বাড়ান তাহলে আমার ওইটাই মাথায় রেখেন যে দুই টাকা করে বাড়তি দিয়ে আপনার হিসাব করে দিন। আচ্ছা ঠিক আছে। না, আমি আপনার বললাম যে আপনার এই মুহূর্তে যেহেতু বললাম এর জন্য আমি চট্টগ্রাম যাবো, মানে লাস্ট এক টাকা লট আছে, লট বলতে এক ইম্পোর্টারের মাল আছে, ওই জায়গাতে এর জন্য বলছিলাম। আর যদি পরবর্তীতে কনফার্ম করেন তাহলে দুই টাকা বাড়তি করে হিসাব করে কনফার্ম করবেন।
দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ, চৌত্রিশ, এখানে সাতচল্লিশ এম্পিয়ার উঠে গেছে, ছাড়ছে। এখনো স্টপ হয়নি, এই যে স্টপ হয়েছে এখন।
জানাই তো।
এখন এই যে ফ্যান চলতেছে দেখুন। এখন আপনার ampere four ampere five ampere আসছে। এবং যদি দেখি যে কত এম্পিয়ার সোলার থেকে আসছে, সোলার বদলে আমরা একটি পাওয়ার সাপ্লাই ব্যবহার করছি, যেহেতু ওটা দোকানে সোলারের সিস্টেম নেই। দেখুন এখানে zero point eight nine ampere আছে, আর এক কথায় ওয়ান এম্পিয়ার। ওয়ান এম্পিয়ারে দেখুন এটাতে ফোর এম্পিয়ার করে দিছে, four point six ampere, five ampere এই যে বাড়তিছে, ফাইভ এম্পিয়ার চার্জ হচ্ছে। এবং যদি আপনারা মিটারে দেখেন যে কত এম্পিয়ারে, দেখুন মিটারে ফোর পয়েন্ট ফাইভ এবং ডিসপ্লেতে দেখুন। ভিডিওটি এই পর্যন্ত। পুরো ভিডিওটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।